মামু, তোঁয়ার বাড়ি হডে?
বাড়ি নাই।
হ্যাঁ?
বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর নাই? তুই বাড়ি ঘর ন থাইলে তুই এডে আইচ্ছস দে কেনে?
আঁর মা মারা গিয়ে, বাবা বিক্রি গরি দিয়ে, রাস্তাঘাটে থাকে।
ইবা হন জাগাত আইচ্ছস দে?
নয়া বাজার।
নয়া বাজার বিশ্ব রোডর মোড়ত। তুই ফরালেহা ন গরস না? হ্যাঁ? ফরালেহা ন গরস, মুখে হতা হন পারবি তো?
না।
ফরালেহা ন গরস। তো এডে তোর আত্মীয় স্বজন নাই?
না, আঁর ভাই উগ্গা আছে।
ভাই উগ্গা আছে। তো তোরার বাসা হডে?
বাসা নাই, রাস্তাঘাটে ঘুরে।
হ্যাঁ, রাস্তাঘাটে ফরি থাকস দে। ওই মাঝে মধ্যে কি গাম হস না?
না, গাম টাম না।
আচ্ছা, তুই বাদ দিনে বাকিগুনে হা?
আঁর ভাই হা।
তোর ভাই হা? তুই ন হাস? ভাই চঅ, এই ফোয়াউয়া অসহায়, হনিকে চঅনর হনিকে নাই। এহন ফোয়াউয়া রাস্তার মধ্যে বই বই কিছু টিঁয়া ফাইলে এক্কানা হালকা পাতলা গাম হায়। কেন? হ্যাঁ।
আঁই আজকাল বেশি ন খাই।
হ্যাঁ। তুই ইয়া হডে যাবি?
ওই ঘুম যাবি।
ঘুম যাবি কি দে? তুই কিছু নাস্তা খাবি নি?
নাস্তা খাই।
খাইস না? এন 10 টিয়া দিলে খুশি অই যাবি? হ্যাঁ? চাই হ তো, হন ডিস্ট্রিক্টর মানুষ অশিক্ষিত? হন জাগার মানুষ অশিক্ষিত, চাই হ।
বাংলাদেশ।
বাংলাদেশর মানুষ অশিক্ষিত? না, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এইলা হন জাগার মানুষ অশিক্ষিত, চাই হ তো? হন জাগার মানুষ অশিক্ষিত?
বাংলাদেশ।
বাংলাদেশর মানুষ অশিক্ষিত। এতাল্লাই তুই রাস্তাত ফরি লইয়স। আচ্ছা মামু, ঠিক আছে।